আহলে সুন্নাত ওয়াল জামাত খাগড়াছড়ি পার্বত্য জেলা শাখার সুযোগ্য সভাপতি, খাগড়াছড়ি পার্বত্য জেলা পৌরসভার সাবেক সফল মেয়র জনাব আলহাজ রফিকুল আলম সাহেব, মঞ্চ উপবিষ্ট দেশ বিখ্যাত বরেণ্য ওলামে কারাম, হজরত ওলামে কারাম, মঞ্চের সামনে উপস্থিত মুরব্বিয়ানে কারাম, বর্ষিয়ান ওয়াইজিন, দিনদার আলেম, আশিকিন মুস্তফা, যুবক ভাই বন্ধুরা, সকল আরেকবার সালাম নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, আলোচনার টপিকস নির্ধারণ করে দেওয়া হয়েছে আমার জন্যে সুন্নি সুফি দর্শন ও সুফিবাদ। এই সম্পর্কে আলোচনা করতে গেলে আমি সাবলীল বাংলায় মাতৃভাষায় আপনাদের সামনে অল্প কিছুক্ষণ আলোচনা রেখে আমার আলোচনার জবনিকা টানবো আশা রাখছি। সম্মানিত উপস্থিতি, সুন্নি সুফি দর্শন সম্পর্কে আলোচনা করতে গেলে যার কথা সর্বাগ্রে স্মরণ করতে হয়, দর্শন শাস্ত্রের কথা স্মরণ করতে হয়, যিনি হিজরি চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দেদ, মুজাদ্দেদে আজম, আজমুল বরকাত ইমাম শাহ আহমদ রাজা খা ফাজল বেরেলি ওরফে আলা হযরত রাদিয়াল্লাহু আনহুর কথা স্মরণ করতে হয়। তিনি তার গ্রন্থ মাকাল রাফা বিজাজি শরী ওয়া উলামা গ্রন্থে তিনি সর্বপ্রথম সুন্নি সুফি দর্শনের চমৎকার একটি সংজ্ঞা দিয়েছেন। অত্যন্ত সংক্ষেপে বলতে গেলে সুফি হচ্ছে ওই ব্যক্তি যিনি অন্তরাত্মাকে দুনিয়ার মোহ থেকে বিরত রেখে প্রচ্ছন্ন মনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জাহেরি জিন্দিগিকে পরিপূর্ণভাবে অনুসরণ অনুকরণ করে তিনি হচ্ছেন সুফি বলি সুবহানাল্লাহ। এক বাক্যে বলতে গেলে যে ব্যক্তি অন্তরাত্মাকে পরিশোধন করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুকরণ অনুসরণ করে তিনি হচ্ছেন সুফি। এই দৃষ্টিকোণ থেকে যদি বলতে হয়, এই কথাটিকে ব্যাখ্যা করলে এক নাম্বারে আসে যে কথাটি, সেটি হচ্ছে সুফি দর্শনের প্রথম কথা হচ্ছে সুফিরা কখনো শরীয়তে নববীর খেলাফ করতে পারে না।
সুফিরা কোনোভাবে শরীয়তে নববীর খেলাফ করতে পারে না। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে মহাপবিত্র তেষট্টি বছরের জাহিরি জিন্দিগিতে তিনি যা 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 করেছেন তা হবে আমাদের জন্য করণীয়, যা কিছু বর্জন করেছেন তা হবে বর্জনীয়। তিনি যেমনি ভাবে খানকায় তিনি মুর্শিদ ছিলেন, পীর ছিলেন, ময়দানে বীর ছিলেন, তার মতো সাচ্চা সাধু একজন সুফি সাধক পৃথিবীতে তিনি এসেছিলেন। এই ধরাধামকে তিনি ধন্য করেছেন। সুফি দর্শনের সাজরা মোবারকে যদি প্রথম সুফির কথা লিখতে হয়, সর্বপ্রথম সুফি হচ্ছে আমাদের আকা মাওলা নূর নবী, নূরে মুজাসসাম, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, হাজির নাজির নবী, বেহেশতের মালিক নবী, ফুলসিরাতের কান্ডারি নবী, দুজার বাদশা নবী, হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তিনি হচ্ছেন সুফি দর্শনের দিক থেকে, সুফি সুফি সাজরার দিক থেকে সর্বপ্রথম সুফি বলি সুবহানাল্লাহ। এই দৃষ্টিকোণ থেকে সুফিবাদে তাজিমি সেজদা করার মতো কোনো হারাম কর্মকাণ্ড নেই। অর্থাৎ আমাদের এই সমাজ ব্যবস্থায় পীর মুর্শিদকে তাজিমি সেজদা করার যে প্রথা রয়েছে তা ছিল, আজকের বাস্তবতায় তা মানসুখ হয়ে গিয়েছে, স্থগিত হয়ে গিয়েছে। অর্থাৎ আজকের বাস্তবতায় আলা হযরতের দর্শনে, সুফি দর্শনে সুফিবাদীরা পীর মুর্শিদ মাশায়েখকে তাজিমি সেজদা করতে পারে না বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে, সুফিবাদে মাজারকে, পবিত্র কবরস্থানকে তাজিমি সেজদার নামে সেজদা করা সম্পূর্ণরূপে হারাম। আর এবাদতের নিয়তে যদি কেউ করে তা বিলকুল হবে কুফরি, বিলকুল কুফরি। যদি বলে যে এবাদতের নিয়তে কবর বা মাজারকে সেজদা করেছি, এটা বিলকুল কুফরি হবে। তারপর কথা হবে, আমরা প্রচলিতভাবে অশ্লীল গান বাজনা, ক্রীড়া কৌতুক, খেল তামাশা, নেশাজাতীয় খাবার গ্রহণ, পানাহার, গাঁজা মদ খেয়ে নাচানাচি, ফালাফালি, দফাদফি করা, ঢোল তবলা বাঁশি খঞ্জনি বাজানো সম্পূর্ণরূপে হারাম। তবে হ্যাঁ তবে হ্যাঁ শর্ত সাপেক্ষে, কিছু শর্ত সাপেক্ষে সামাকাওয়ালি জায়েজ আছে সুন্নি সুফি দর্শনে। তবে উল্লেখ থাকে যে এই সামাকাওয়ালি পূর্ব শর্ত হলো সামাকাওয়ালি হবে পীর সাহেবের নামে নয়, সামাকাওয়ালি হবে এমন কথায়, এমন ভাষায় যার মাধ্যমে আল্লাহ বাংলা রাসূলের কথা স্মরণ হবে, আল্লাহ রাসূলের প্রতি প্রেম ভালোবাসা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ।
সুন্নি সুফি দর্শনে বৈরাগ্যবাদের কোনো স্থান নেই। সংসার বিমুখিতা কিংবা বৈরাগ্যবাদ সুন্নি সুফি দর্শন স্বীকার করে না। তবে নীরবে নির্জনে মোরাকাবা মুশাহাদা করার বিধান রয়েছে। বলে সুবহানাল্লাহ। সুন্নি সুফি দর্শনে যারা থাকবেন তারা মানবতার কল্যাণে কাজ করে যাবেন, কারণ সুন্নি সুফি দর্শন মানবতার সমস্ত সুকুমার বৃত্তিগুলোকে জাগ্রত করে, অর্থাৎ দয়া, মায়া, মমতা, উদারতা, সহিষ্ণুতা, ধৈর্য, তাকওয়া, ইখলাস, এগুলোকে প্রকাশ বিকাশ করে বিধায় এখানে অন্যতা করার কোনো সুযোগ নেই। সুন্নিয়তের যে সুফি দর্শন আমরা অনুসরণ করি, সেখানে ইমানের আকীদার দিক থেকে আহলে সুন্নাত জামাতের সম্পূর্ণ আকীদা মেনটেন করা হয়, পোষণ করা হয় বিধায় সাচ্চা সুন্নত প্রতিষ্ঠায় অবদান রাখা যায়। সুন্নি সুফি দর্শনের যে সুফিবাদের কথা আমরা বলি, সে সুফিবাদের মাধ্যমে যে সুফিবাদ চর্চা করেন, আপনি স্তর ভেদে স্রষ্টার সকল সৃষ্টিকে আপনি ভালোবাসতে শিখবেন, কাউকে ঘৃণা করা যাবে না। সুন্নি সুফি দর্শনের যে সুফিবাদের কথা আমরা বলি, সেখানে পরনিন্দা, পরচর্চা, গীবত, পরশ্রীকাতরতা এগুলোর স্থান নেই, বরং এগুলো থেকে সুফি দর্শন আপনাকে মুক্ত রাখবে। আত্মসমালোচনার দ্বারা, আত্মজিজ্ঞাসার দ্বারা অন্তরাত্মাকে পরিচ্ছন্ন, তাজকিয়াতুন নাফস তথা আত্মাকে পরিশুদ্ধ করে আত্মশুদ্ধি করতে উদ্বুদ্ধ করে সুন্নি সুফি দর্শন। সুন্নি সুফি দর্শন একই সাথে সবর, সহিষ্ণুতা, তাকওয়া ইত্যাদির শিক্ষা দিয়ে থাকে। সুন্নি সুফি দর্শনের মধ্যে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোর মধ্যে আমরা দেখি যে আমরা সুফি সুফি দর্শনের নামে হাতে খাড়ু, মাথা লাল পাগড়ি, পরনে লাল কাপড়, মাজার সেজদা, গাঞ্জা মদ খাওয়া, এই সব কিছুর থেকে সম্পূর্ণ ঊর্ধ্বে হচ্ছে সুন্নি সুফি দর্শন। এখানে বিশ্ববিখ্যাত একজন ব্যক্তির কথা উল্লেখ না করলে নয়, হযরত সৈয়দ আবুল হাসান আলী দাতা গঞ্জে বখশি হাজবেরি রহমতুল্লাহ আলাই, তিনি তার প্রসিদ্ধ কিতাব কাশফুল মাহজুবে লিখেন, এই বিষয়গুলো মেনটেন করার পরে যখন একটা ব্যক্তি সুফিতে পরিণত হয়, ওই সুফিবাদীদের কথায় যারা কর্ণপাত করে না, সুফির কথা যারা শুনে না, তারা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গাফেলার যে তালিকা, সে তালিকার অন্তর্ভুক্ত হয়ে গেল বলে সুবহানাল্লাহ। এটা সহিহ হাদিস থেকে বর্ণিত, কিতাব সিয়াসিত্তা, রিয়াদুস সালিহিন থেকে শুরু করে সব হাদিসে সনদে মতনে এটার কোনো গরমিল নেই এবং সহিহ সনদ দ্বারা প্রমাণিত। কি সুফিরা যখন কোনো মানুষকে হেদায়েতের নিমিত্তে সুফির পথে, তাসওয়াফপন্থীর পথে কোনো ব্যক্তিকে ডাকে, আহ্বান করে, যে ব্যক্তি জেনে বুঝে সেই ডাকে সাড়া দিল না, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গাফেলদের যে তালিকা, সে তালিকার অন্তর্ভুক্ত হয়ে গেল। সর্বশেষে আমাদের প্রাণে পীর দাস্তাগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ কিতাব সিরুল আসরার কিতাবের মধ্যে লেখা রয়েছে যে একজন ব্যক্তি, সাধারণ মুমিন ব্যক্তি, যিনি তাওবা করে সাইয়্যিদুল ইস্তিগফার পরে নিজেকে পাপ পঙ্কিলতা থেকে শুদ্ধ করল এবং মানুষের সেবার তরে, সৃষ্টির সেবার তরে কাজ করে গেল, সৃষ্টির মুক্তির নিমিত্তে কাজ করলো, স্রষ্টার সৃষ্টিকে ভালোবাসলো এবং ফের ফানাফি শাইখ ফানাফি রাসূলিল্লাহ হইতে হইতে ফানাফিল্লাহ পরিণত হলো, সেই ব্যক্তি হলো সুফি। আর এই গুণগুলো যারা মেনটেন করে সর্বাবস্থায় সুফি দর্শনের মধ্যে থেকে মানুষকে ভালো কাজে ডাকে, মন্দ কাজ থেকে কাজ থেকে বিরত থাকার জন্য বলে, তিনি হলেন সাচ্চা সুফি। আমার আলোচনা থেকে আমার সময় দেওয়া হয়েছে বিশ মিনিট, আঠারো মিনিট হয়েছে। আমার কথা আপনারা বুঝতে পারছেন? নারাতে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মাশাআল্লাহ, মারহাবা। আমি সাবলীল বাংলায় বলেছি এবং সুন্নি সুফি দর্শনের মধ্যে অনেক কথা রয়েছে, সেই কথাগুলোর মধ্যে আমি কিছু কথা উপস্থাপন করেছি। আশা করি আমার এই কথায় আপনাদের কিছু হলেও বোধোদয় হয়েছে, কিছু হলেও আত্মতৃপ্তি হয়েছে। আমি আরবি, উর্দু, ইংরেজি আলহামদুলিল্লাহ ভালো জানি, কিন্তু তা বললে কি হতো, আপনারা বলতেন উকিল সাহেব সুপ্রিম কোর্টের উকিল, আরবি জানে, উর্দু জানে, ইংরেজি জানে। আমি জানলাম পাণ্ডিত্য প্রকাশ হলো, কিন্তু আপনাদের কোনো লাভ হলো না, সে ওয়াজ আমি করি না। আশা করি আমার এই আলোচনায় আপনাদের অল্প সময় এর মধ্যে আলোচনা শেষ করতে পেরেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাদের বিশেষ করে আহলে সুন্নাত জামাত পার্বত্য জেলা, যে খাগড়াছড়ি পার্বত্য জেলা যে আজকে আয়োজন করেছে, এই বেহেশতের বাগানে আপনারা যারা আছেন সকলের নিকট আমি আমার সকলের নিকট দোয়ার দরখাস্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।